পঞ্চম শ্রেণী তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 9 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন 10 নম্বর স্কুলটা কমপ্লিট করব। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। 10 নম্বর স্কুল কী আছে? Kolaghat thermal power plant high school HS। Okay, তো এই স্কুলটা কিন্তু কমপ্লিট করছি। ওকে, তো একের থেকে দেখো কী আছে, সংখ্যাটি লেখো। এখানে আছে হাজারের ঘরে দুটো শূন্য মানে 2, এখানে আছে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে 6। এখানে আছে একটা দুটো তিনটে, তাহলে 3। এখানে আছে একটা দুটো, তাহলে 2, তাহলে 2632। ঠিক আছে, এবার চলে আসো দুয়েরটা। বক্সে লেখা সংখ্যাগুলোকে স্থানীয় মানে বিস্তার করে যোগ করি। 4521 আর 2812 দুটো যোগ করতে বলেছে, তাহলে কি করে করবো এটা দেখো। দেখো 4521 যোগ 2812। ওকে, তাহলে এটা কী করবো? স্থানীয় মানে যোগ করব। প্রথমে 4521টা দেখো করি। প্রথমে হবে 4000 যোগ 500 যোগ 20 যোগ 1। আবার পরের যোগটা দেখো কী হবে, এটা 2000 যোগ, নিচের লাইনে করি আমরা 800 যোগ 10 যোগ 2। ঠিক আছে, এবার দেখো এই 4000-এর সঙ্গে 2000 যোগ করব, তাহলে 4000 যোগ 2000, এই একটা হয়ে গেল। এবার কি করব, এই 500-র সঙ্গে 800 যোগ করব, আবার যোগ চিহ্ন দাও, 500 যোগ 800। এবার এই 10-এর সঙ্গে এই 20-র সঙ্গে 10 যোগ করব, আবার একটা বক্স করলাম, 20 যোগ 10, তারপরে আবার যোগ করব কত, 1 যোগ 2। ঠিক আছে, এবার দেখো এই 4000-এর সঙ্গে 2000 যোগ করে কত হবে, 6000। 6000 যোগ 500-র সঙ্গে 800 যোগ করলে কত হবে, 1300। 1300 যোগ 20-র সঙ্গে 10 যোগ করলে কত হবে, 30। আর 1-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে, 3। এবার দেখো আবার এখানে 1300 আছে, এখানে 6000, এখানে 30, এখানে 3, তাহলে 6000 যেমন ছিল লিখে দিলাম, 6000 যোগ 1300টাকে ভাঙবো, কত হবে প্রথমে 1000, যোগ 300 যোগ 30 যোগ 3। এবার কী হবে, এই 6000 থেকে 1000 যোগ করলে কত হবে? 7000। 7000 যোগ 300 যোগ 30 যোগ 3। এবার যদি আমরা যোগ করি কত হবে? 7333। ঠিক আছে, দেখো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। যে দেখতে পেলে কীভাবে অঙ্কটা করলাম। এবার চলে আসো পরের প্রশ্ন। স্থানীয় মানে মান মে তিনেরটা দেখো, স্থানীয় মানে বিস্তার করে গুণ করো 230 গুণিত 25। তাহলে 230 গুণিত 25, এটা কি বলছে? স্থানীয় মান বিস্তার করে গুণ করতে বলছে। তাহলে কি করব দেখো, 200 গুণিত সরি 200 যোগ 30 হবে, 200 যোগ 30, এটা একটা ফার্স্ট প্যাকেট দিলাম। এবার গুণ চিহ্ন, আবার ফার্স্ট প্যাকেট করলাম, 20 যোগ 5, ব্র্যাকেট ক্লোজ। প্রথম লাইনটা দেখো, দেখতে পেলে। এবার সেকেন্ড লাইন কী করবো, এটাতে কী হবে দেখো, 200 যোগ 30, এটা যেমন ছিল রয়ে গেল। এবার এখানে দেখো গুণ চিহ্ন দিলাম, দিয়ে 20 যেমন ছিল রেখে দিলাম, ঠিক আছে। আবার যোগ চিহ্ন হয়ে এই যে 200 যোগ 30টা আবার বসবে, 200 যোগ 30, এটা আবার বক্সের মধ্যে বস করালাম, দিয়ে গুণ করলাম, করে আবার 5টা বক্সের মধ্যে রাখলাম, ঠিক আছে। এবার দেখো তারপর লাইন, এবার দেখো 200 গুণিত 20 গুণিত এবার যুক্ত যোগ 30 গুণিত 20 যোগ 200 গুণিত 5 যোগ 30 গুণিত 5। দেখো দুটো করে সংখ্যা একটা করে যোগ চিহ্ন, আবার দুটো করে সংখ্যা একটা করে যোগ চিহ্ন, আবার দুটো সংখ্যা একটা যোগ, আবার দুটো সংখ্যা, ঠিক আছে। এবার চলে আসো পরের লাইন। যদি 200কে 20 দিয়ে গুণ করি কত হবে? 4000 4000 যোগ এটা গুণ করলে কত হবে 600 যোগ এটা গুণ করলে কত হবে 1000 যোগ এটা গুণ করলে কত হবে 150। এবার সবগুলো যোগ করলে কত হবে 4000-এর সঙ্গে 1000 যোগ করলে হবে 5000 যোগ, যদি আমরা 600-র সঙ্গে 100 যোগ করি 600 যোগ 100 যোগ 50, মানে 150টাকে ভাঙলাম, তাহলে কী হবে 5000 5000 যোগ 600 সঙ্গে 100 যোগ করলে 700 যোগ 50, তাহলে 5750 হচ্ছে উত্তর। দেখো এভাবে কিন্তু এই গুণটা করতে হবে, ঠিক আছে। এবার চলে আসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি দিয়েছে চারেরটা, যদি একটা বক্স দিয়েছে, এই বক্সটা সমান 1000 হয় আর এই গোল সমান 100 হয়, যদি এই বক্স সমান 10 হয়, এই বক্স সমান 5 হয়, ত্রিভুজ সমান 1 হয়, তবে নিচের সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে দিয়েছে ষড়ভুজ সমান 1000, ডিম্বাকৃতি সমান 100, আয়তক্ষেত্র সমান 10, বর্গক্ষেত্র সমান 5, ত্রিভুজ সমান 1, তাহলে নিচের সংখ্যা নির্ণয় করো। এখানে দেখো এখানে আছে দুটো আছে, এই বক্সটা দুটো আছে মানে কত হবে এখানে 1000 হবে, ঠিক আছে। তাহলে 1000 যোগ 1000 সমান 2000 হলো। ওকে, এবার চলে আসো এই ডিম্বাকৃতি আছে দুটো, তাহলে 100, তাহলে 100 করে দুটো, তাহলে 100 যোগ 100 সমান 200। এবার চলে আসো এই আয়তক্ষেত্র যে দুটো, তাহলে 10 প্লাস 10, তাহলে 10 যোগ 10 সমান 20। এবার দেখো এই চতুর্ভুজ দিচ্ছে 5, 5 নাম্বার করে দুটো, তাহলে 5 যোগ 5 সমান 10। এবারে ত্রিভুজ দিচ্ছে দুটো 1 করে, তাহলে 1 যোগ 1, 1 যোগ 1 সমান 2। তাহলে কত হচ্ছে এখানে 2000 যোগ 200, 200 যোগ 20 যোগ 10 যোগ 2, তাহলে মোট কত হবে 2200 যোগ 30 যোগ 2, তাহলে 2232 হবে উত্তর। ওকে, দেখতে পেলে কেমন করে করলাম। এবার চলে আসো পাঁচের দাগের নিম্নলিখিত সংখ্যাগুলি ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। দেখো এখানে আছে বৃহত্তম সংখ্যা কী হবে, এখানে বৃহত্তম সংখ্যা হবে সবথেকে বড় আছে 9, তারপরে 3, তারপরে 1, তারপরে 0। ওকে, আর ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? প্রথমে আমি বলছি বাঁ দিকে 0 বসাবে না, প্রথমে 1 দিয়ে শুরু করবে 1 0 3 9, হয়ে গেল। এবারে শূন্যস্থান পূরণ করো, 5 2 4 8, নিচে 5-এর সঙ্গে 3 আছে, এখানে বক্স দিয়ে করতে হবে। উত্তর কত 2126। দেখো এই অঙ্কটা, এখানে দেখো এখানে 6 আছে, এখানে ভাগফলে এই উত্তরে 6 আছে, বিয়োগফলে 6 আছে, এখানে 8 আছে, তাহলে এখানে কত বসবে 2। যদি 2 থেকে 8 বাদ দিয়ে 6 হয়ে যাচ্ছে, 2 থেকে 4 বাদ দিয়ে 2 হয়ে যাচ্ছে, এখানে আছে 1, তাহলে এখানে কত বসাবো? এখানে 1, 1 থেকে 2 বাদ দিলে 1 হয়ে যাবে, আর 3 থেকে 5 বাদ দিলে 2 হয়ে যাবে। তাহলে এখানে এই বক্সটাই বসলো 1, আর এই বক্সটা বসলো 2, হয়ে গেল উত্তর। ঠিক আছে, এবার দেখো গুণ করো 138 সঙ্গে 29, এইটা এই গুণটা আমার পাশে করে ফেলছি, 138-এর সঙ্গে 29, 8 9 72, 72-এর 2 হাতে 7, 3 9 27, 27-এর সাথে 27 8, 3 9 27, 27-এর 7 যোগগুলো কত হবে? 27 28 29 30 31 32 33 34, 34-এর 4 হাতে 3, 9 1 9 10 11 12, 12 হয়ে গেল। এবার গুণ চিহ্ন দাও, এবার দুইটা 8 দুগুণে 16 6 হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 2 একে 2, এবার 2 6 4 10 0 হাতে 1, 7 2 9 1 10 0 হাতে 1, 2 1 3 একে 4, তাহলে 4002 হচ্ছে গুণফল বেরোলো 4002। দেখতে পেলে? এবারে শূন্যস্থান পূরণ করো, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, মানে এটাকে ভাগ করতে বলছে, 789কে 6 দিয়ে ভাগ করব, তাহলে 789কে 6 দিয়ে ভাগ করতে হবে, তাই তো? তাহলে 6 1-কে 6, 6 থেকে 7 বাদ দিলে 1, 18 নামালাম, 3 6 18, আবার 9 নামাবো, 6 1-কে 6, তাহলে ভাগশেষ কত রয়ে গেল 3। তাহলে ভাজ্য সমান 789, ঠিক আছে। এবারে ভাজক সমান 6, আর ভাগফল সমান 131, আর ভাগশেষ সমান 3। এটা হচ্ছে ভাগশেষ, এটা ভাগফল, ঠিক আছে।
এবার চলে আসো 3-এর 9, এইদিকে দেখো 3 ও 4 এর দুটি সাধারণ গুণিতক লেখো। 3 আর 4, তাহলে কি করব আমরা? 3-এর নামটা লিখতে হবে, 4 নামটা লিখতে হবে। 3 এর গুণিতক, 3-এর গুণিতক কী কী হবে? 3 1-এ 3, 3 2-এ 6, 3 3-এ 9, 3 4-এ 12, 3 5-এ 15, 3 6 18, 3 7-এ 21, 3 8-এ 24, 3 9 27, 3 10-এ 30। আর কত হচ্ছে? 3 আর 4-এর, এবার 4 এর গুণিতক সমান 4 1-কে 4, 4 2-এ 8, 4 3-এ 12, 4 4-এ 16, 4 5-এ 20, 4 6 24, 4 7-এ 28, 4 8-এ 32, 4 9 36, 4 10-এ 40। এবার এই দুটো লাইনের মধ্যে মিল কটা দেখো আছে, মিল আছে দেখো, এখানেও 12, এখানেও 12, আচ্ছা এখানেও 24, এখানেও 24, এই দুটোতেই কিন্তু মিল আছে, আর কোথাও মিল নেই। তাহলে কি লিখবো? 3 ও 4 এর সাধারণ গুণিতক সমান 12, 24। ঠিক আছে, মানে 12 আর 24-এ কিন্তু দুটোতেই মিল পাচ্ছি আমরা। ওকে, এবার চলে আসো ঊর্ধ্বক্রমে ও অধঃক্রমে সাজাও। এই যে লাইন চারটে দেওয়া আছে, এটাকে আমরা ঊর্ধ্বক্রমে মানে বড় থেকে ছোট, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট সাজাবো। ওকে, তো আমি কি বলেছি, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তো প্রথমে কত হবে, প্রথমে ঊর্ধ্বক্রমে করে নিচ্ছি, ঊর্ধ্বক্রমে তাহলে কি হবে, প্রথমে হবে 8 5 2 1 2, তারপরে হবে 8 5 2 3 2, তারপরে হবে 8 5 2 6 5, তারপরে হবে 8 5 2 8 0। এটা হচ্ছে ছোট থেকে বড় হলো। এবার যখনই অধঃক্রমে হবে তখন উল্টো হয়ে যাবে, অধঃক্রমে ঠিক তার উল্টোটা, মানে এইটা এইখান থেকে শুরু করো, প্রথমে 8 5 2 8 0, তারপরে হবে 8 5 2 6 5, তারপরে হবে 8 5 2 3 2, তারপরে হবে 8 5 2 1 2। ঠিক আছে, তাহলে ঊর্ধ্বক্রম আর অধঃক্রম, ঊর্ধ্বক্রম আর অধঃক্রম হয়ে গেল। তাহলে আমাদের 10 নম্বর যে স্কুলটা ছিল Kolaghat thermal power plant high school, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।